ফুটবলে 10 নম্বর জার্সিটা সবসময় ম্যাজিক্যাল থাকে, গর্বের কত শত গল্প। 10 নম্বর জার্সি বরাদ্দ থাকত মিডফিল্ডার ও প্লেমেকারের জন্য, যিনি গোল করান ও নিজে বল জালে জড়ান। সংখ্যাটি হয়ে ওঠে বিশেষ। কালের বিবর্তে জার্সিটি গায়ে জড়িয়েছেন পেলে, ডিয়াগো Maradona, Ronaldinho আর লিওনেল Messi র মতো কিংবদন্তিরা। 2008 থেকে 2021 সাল দীর্ঘ এই সময়ে Barcelona র 10 নম্বর জার্সিটার মাহাত্ম্য আরো বদলে দিয়েছেন Messi. Barcelona ছাড়ার পর প্রশ্ন জাগে, কে হতে চলেছে Messi র উত্তরসূরি? সেই প্রশ্নের উত্তর মিলেছে গত বুধবার। অবশেষে লামিন ইয়ামালের গায়ে উঠেছে এই জার্সিটি, সঙ্গে করেছেন নতুন চুক্তিও। যদিও চুক্তি হয়েছিল গত মে মাসে, কিন্তু প্রকাশ করা হয়নি সেই ছবি, কারণ প্রিয় দাদি ফাতেমাকে তিনি চুক্তির দিনে সঙ্গে রাখতে পারেন। তবে বুধবার দাদি, বাবা, ভাই ও বন্ধুদের নিয়ে আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন ইয়ামাল। তিনি বলেন, ছোটবেলায় স্বপ্ন ছিল Barcelona র হয়ে অভিষেক হব এবং 10 নম্বর জার্সিটি পরে খেলবো। Barcelona য় জন্মানো প্রতিটি শিশুই এই স্বপ্ন দেখে। Messi তার মতো করে এটি করেছেন, আমি আমার মতো করে করব। 10 নম্বর জার্সিটি আমি আনসু ফাতির কাছ থেকে পেয়েছি। নিজের পথটা আমি নিজেই গড়ার চেষ্টা করব। মাত্র 15 বছর বয়সে অভিষেকের পর থেকে ধারাবাহিকভাবে ভালোই খেলছেন ইয়ামাল। Barcelona র হয়ে জিতেছেন লা লিগা, কোপা ও স্পেন সুপার কাপ এবং মাঝেই 106 ম্যাচে করেছেন 25 গোল আর অ্যাসিস্ট 28টিতে। এদিকে নতুন চুক্তি অনুযায়ী Barcelona র হয়ে তিনি পথ চলবেন 2031 সাল পর্যন্ত। বছরে প্রায় 400 কোটি টাকা করে পাবেন ইয়ামাল। ফলে হয়ে উঠবেন Barcelona র সবচেয়ে দামি ফুটবলার। তো ফুটবল বিষয়ক সকল ধরনের আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।